টি শার্টের উপরেই ব্রা, ভিতর থেকে বাইরে ফের পোশাকের জন্য ট্রোল নেহা কাক্কর। বিমানবন্দরে ভাইরাল নেহার ব্রা লুক। নেহা কাক্করকে দেখে হতবাক নেটিজেনরা। এ কি ফ্যাশন! নেহার নতুন লুক ঘিরে ট্রোলের ঝড় উঠল সোশ্যাল মিডিয়ায়। ঢিলে ঢালা প্যান্ট আর উপরের ব্রা, নেহার এয়ারপোর্ট লুক এখন নেট দুনিয়ার হট টপিক। নেহা কাক্করের পোশাক দেখে বিস্মিত ভক্তরা দিন দিন পাগল হয়ে যাচ্ছেন। ফ্যাশন না ফ্লপ শো? নেহা কাক্করের ভাইরাল ভিডিও নিয়ে তোলপাড় কাণ্ড। এয়ারপোর্টে ব্রা পরে হাজির নেহা, তারপরেই নেটপাড়ায় প্রশ্ন, নতুন ট্রেন্ড নাকি ভুল? স্টাইল নিয়ে ফের বিতর্কের কেন্দ্রে নেহা কাক্কর। দেখুন ঠিক কি ঘটল। গায়িকা নেহা কাক্কর সবসময় আলোচনায় থাকেন, কখনো তার গানের জন্য, কখনো তার স্টাইল স্টেটমেন্ট ঘিরে। দেশ বিদেশে তার অসংখ্য ভক্ত রয়েছে, যারা তার প্রতিটি নতুন গান, রিল বা ছবি মন দিয়ে অনুসরণ করেন। নেহা নিজেও সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত সক্রিয়, ফলে তাকে নিয়ে চর্চা কখনোই থামে না। তবে নেহাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় তার ফ্যাশন সেন্স ঘিরে। নেহার পোশাক বাছাই কখনো প্রশংসা পায়, আবার কখনো তাকে ট্রোল করা হয়। তার লুকে থাকে একটি আলাদা সাহসিকতা, যা অনেক সময় নেট দুনিয়ার নজর কাড়ে। সম্প্রতি সেই চর্চাই আবার নতুন করে তুঙ্গে উঠেছে একটি ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে। বিমানবন্দরে দেখা মিলেছে নেহার, আর তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে তার পোশাক নিয়ে। ভিডিওটি সামনে আসতেই নেটপাড়ায় শুরু হয়েছে হাসাহাসি, সমালোচনা আর কড়া মন্তব্যের বন্যা। এদিন নেহাকে দেখা যায় ঢিলেঢালা ধূসর রঙের প্যান্ট ও তার সঙ্গে ম্যাচিং টপ পরে। সাধারণত এয়ারপোর্ট লুকে আরামদায়ক পোশাকে বেছে নেন সেলিব্রিটিরা, কিন্তু নেহা তার উপর কালো ব্রা পরে নিয়েছিলেন, যা তার পুরো লুককে একেবারে আলাদা করে তুলেছিল। নেহা যখন বিমানবন্দরে প্রবেশ করেছিলেন, তখনই পাপারাজ্জিরা তাকে ঘিরে ধরে এবং ছবি ও ভিডিও তুলতে থাকে। নেহাও হাসি মুখে ক্যামেরার সামনে পোজ দেন। তার আত্মবিশ্বাসী উপস্থিতি অনেকে প্রশংসা করেছেন, কিন্তু কিছু নেটিজেন চোখ এড়িয়ে যায়নি তার পোশাকের সাহসী স্টাইলিং। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে তার মন্তব্যে নানান রকম রসিকতা, সমালোচনা ও কটাক্ষ ছুড়ে দিচ্ছেন। কেউ লিখেছেন তিনি নাকি দিন দিন আরো বেশি অদ্ভুত হয়ে উঠেছেন। আরও একজন প্রশ্ন তুলেছেন এই নতুন ফ্যাশন আইডিয়া নিয়ে, উপরে ব্রা পরে বাইরে বেরোনো ট্রেন্ড কবে থেকে শুরু হলো? অনেকে নেহার পোশাক নির্বাচনকে অতিরিক্ত বলে মনে করছেন। কেউ কেউ এমন মনে করছেন যে নেহার এই পোশাক হয়তো ভুল করে এমন হয়েছে। এই ধরনের সমালোচনা অবশ্য নেহার জন্য নতুন নয়। অতীতেও তার নানান লুক নিয়ে এই ধরনের বিতর্ক দেখা গিয়েছে। তবু নেহা সবসময় নিজের স্টাইল ও নিজের মত প্রকাশে ভরসা রাখেন। তিনি বারবার বলেছেন ফ্যাশন তার নিজের মনের প্রকাশ, অন্যরা কি ভাবলো তা নিয়ে তিনি মাথা ঘামান না। নেহার ভক্তদের একাংশ অবশ্য তার পাশে দাঁড়িয়েছেন। তাদের মতে একজন শিল্পী তার পোশাকের মাধ্যমে নিজেকে প্রকাশ করতেই পারেন। ফ্যাশনের ঠিক বা ভুল বলে কিছু নেই, আছে শুধু ব্যক্তিগত পছন্দ। নেহার সাহসিকতাই তাকে আলাদা করে তোলে। বিমানবন্দরে এই লুক নিয়ে যতই বিতর্ক হোক না কেন, নেহা আবারও প্রমাণ করলেন যে তিনি নিজের মতো করে চলতে অভ্যস্ত। সোশ্যাল মিডিয়ার সমালোচনা তাকে ভাঙতে পারে না, বরং তিনি সবসময় দর্শকদের চমকে দিতেই পছন্দ করেন। এই ঘটনাকে ঘিরে তৈরি হওয়া আলোচনার মধ্যেও গায়িকার জনপ্রিয়তায় কোনো ভাটা পড়েনি। তার নতুন গান, নতুন রিল বা নতুন লুক সবকিছুই ভক্তরা আগ্রহ নিয়ে অনুসরণ করেন। অবশেষে বলা যায়, নেহা কাক্কর মানেই চর্চা, হোক সে তার গান হোক বা তার স্টাইল, সবসময় তিনি নিজের জায়গা তৈরি করে নিতে জানেন। আর এই ভাইরাল ভিডিও তারই প্রমাণ। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.